প্রত্যেক সন্তানের শিক্ষার দায়িত্ব রাষ্ট্রের। সেই শরীফ কমিশনে যেরকম বলা হয়েছিল শিক্ষার দায়িত্ব কার, শিক্ষার দায়িত্ব কি রাষ্ট্রের নাকি ব্যক্তির? আজকেও কিন্তু আমরা অনেকের ইশতেহারে দেখি যে শিক্ষার দায়িত্ব রাষ্ট্রের হওয়ার প্রয়োজন নেই, আমি অনেক কিছু পারি, আমি অনেক কিছু করে দেব, এই ইশতেহার নিয়ে অনেকে হাজির হয়েছে। এবং আমাদের শিক্ষার্থীরা অধিকার সচেতনতা এবং সুবিধা, এই দুটার পার্থক্য কখনো কখনো আমরা ভুলে যাই। আমরা শিক্ষার্থীদের মধ্যে আহ্বান জানাবো যে এই বিশ্ববিদ্যালয়ের সমস্ত কিছুর দায়িত্ব এই বিশ্ববিদ্যালয় এবং এই রাষ্ট্রের, অর্থাৎ জনগণের ট্যাক্সের টাকায় এই বিশ্ববিদ্যালয় চলে। সেই জনগণের ট্যাক্সের টাকায় বিশ্ববিদ্যালয় চললে আমার ডাইনিংয়ে কেন খাবারের মান খারাপ হয়? আমার গবেষণায় কেন দুই শতাংশ বরাদ্দ হয়? আমরা বিশ্ববিদ্যালয়ে পড়ি,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এক বেড এক টেবিল কেন পায় না? এগুলি কোনো ছাত্র সংগঠনের দায়িত্ব নয়, এগুলি কোনো গোষ্ঠীর দায়িত্ব নয়, এগুলি কোনো ব্যক্তির দায়িত্ব নয়, এটি সম্পূর্ণভাবে রাষ্ট্রের দায়িত্ব। যারা আজকে আস্ফালন করছেন আমরা এটা করে দেব, আমরা ওটা করে দেব, প্রকারান্তরে আজকে এই শিক্ষার অধিকার, সেই অধিকার থেকে মানুষকে বঞ্চিত করার একটি নীল নকশা তারা হাজির করছেন। ফলে আজকে যখন শিক্ষা দিবস পালন করছি, শিক্ষা দিবসের শহীদদেরকে যখন স্মরণ করছি, সেই সময় শিক্ষা দিবসের যে তাৎপর্য, সেই তাৎপর্যকে আমরা ধারণ করি এবং বর্তমান সময়ে যারা সেই তাৎপর্যকে ভুলে আজকে সেই ব্যক্তি এবং গোষ্ঠীর হাতে শিক্ষার দায়িত্ব ছুড়ে দিতে চায়, তার বিরুদ্ধে আওয়াজ তুলি। সেই জন্যই আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা বলতে চাই যে এদেশের প্রত্যেকটি সন্তানের আলো এবং বাতাস পাওয়ার যেরকম অধিকার রয়েছে, যেমন এখন তাপ হচ্ছে, এই তাপ আমাদের প্রত্যেকের গায়ে সঞ্চারিত হচ্ছে। শিক্ষাটা এমন হতে হবে, শিক্ষা ছাড়া মানুষ মানুষ হতে পারে না। শিক্ষা যখন আমাদের ছিল না তখন আদিম অবস্থায় আমরা ছিলাম। আমাদের এই শিক্ষার মধ্য দিয়ে সেই আদিম থেকে আধুনিক মানুষে আমরা পরিণত হয়েছি। আজকে রাষ্ট্র যদি পরিকল্পিতভাবে কোনো একজন মানুষকেও শিক্ষা থেকে বঞ্চিত করে, তাহলে সে আধুনিক মানুষকে আদিম অবস্থায় ফেলে দেওয়ার চক্রান্ত করছে, নীল নকশা করছে। সেটি আমাদের ছাত্র সমাজকে বুঝতে হবে। ফলে আজকে আমরা বলতে চাই, প্রত্যেক সন্তানের শিক্ষার দায়িত্ব রাষ্ট্রের।
এই বাংলাদেশের আলো এবং বাতাসের মতো অবারিত হবে শিক্ষার অধিকার। এই দাবিতেই আজকে আমাদের সমাবেশ। শিক্ষা কোনো পণ্য নয়, শিক্ষা আমাদের অধিকার। সেই অধিকারকে নিয়ে যারা পিপিপি হেক্যাপের প্রজেক্ট নিয়ে এসে বিশ্ববিদ্যালয়কে যারা বাণিজ্যিক খাতে পরিণত করতে চায়, একবেলা পাবলিক আর এক বেলা প্রাইভেটে পরিণত করতে চায়, তাদের যে নীল নকশা সেগুলোকে আমাদের বুঝতে হবে। এবং তার বিপরীতে এই অধিকার আদায়ের যে সংগ্রাম, আমাদের যে পূর্বসূরীরা জীবন দিয়েছিল।